কলিতে শ্রী মহাপ্রভু তা সমাজ জীবনে প্রবর্তন করলেও নিজ আচরণের দ্বারা। জানা দরকার সত্যযুগে নামের মহিমা কিরূপ ছিল। অজামিলের জীবন হতে তা জানা যায়। অজামিলের সম্পূর্ণ জীবনটাই গোজামিলের। ব্রাহ্মণ কুলে জন্ম নিলেও যবন, যাবন, অধ্যয়ন, অধ্যাপনা, দান, প্রতিগ্রহ কিছুই তার ছিল না। চুরি, ডাকাতি, খুন, রাহাজানি ছিল তার নিত্যদিনের কাজ। স্ত্রী ঘরণী না বলে দাসী বলা শ্রেয়। ঘর ছিল লোকালয় ছাড়া লোকচক্ষুর অন্তরালে গভীর অরণ্য দেশে। তার বীভৎস জীবন, যার জন্য নেই কোনো জ্বালা যন্ত্রণা অনুশোচনা। তবে যত জ্বালা সব লোমশ মুনির দেহে। যন্ত্রণা অস্থির হয়ে মুনিবর গেলেন ঋষি নারদের কাছে প্রতিকারার্থে। তিনি বললেন, আপনি দয়া করে অবিলম্বে আমার অসহ্য দৈহিক যন্ত্রণা নিরাসনের ব্যবস্থা করুন। নারদ বললেন, তোমার বৈষ্ণব অপরাধ হয়েছে, তোমার অপরাধের মোচন হবে যদি কর্মচণ্ডালের অন্ন ভক্ষণ করতে পারো। তবে মনে রেখো, লোকটা হবে কর্মে চণ্ডাল, সে ব্রাহ্মণও হতে পারে। ছুটতে ছুটতে তিনি তৎক্ষণাৎ অজামিলের অরণ্যে এসে উপস্থিত। অজামিলের বাড়িতে ছিলেন না। তার দাসী স্ত্রী মুনিকে দেখে আঁতকে উঠলেন, সে কি ঠাকুর, আপনি এই পাপের বস্তিতে? সাধারণ লোক যেখানে আসে না, আপনি মুনি হয়ে সেখানে এসেছেন? লোম লোমশ বললেন, মা, আমি এসেছি তোমার এক বিশেষ কর্মে। তোমার হাঁড়িতে দুটো ভাত খেতে দেবে? দাসী হাহাকার করে বললেন, না ঠাকুর, আমাদের পাপের ভাত বনের পশু পাখিও খায় না, আমি আপনাকে দিতে পারবো না। মুনি বললেন, তুমি নিশ্চিন্ত থাকো, এতে তোমার কোনো পাপ হবে না। ভীত মনে অনীহা সত্ত্বেও দুটো ভাত দিলেন। অন্নভক্ষণের সাথে সাথে লোমশ মুনি জ্বালা হতে মুক্তি পেলেন। মুনি হৃষ্ট চিত্তে প্রায় ফিরে যাচ্ছিলেন যথার্থ আশীর্বাদ করে। কি মনে করে আবার ফিরলেন, বললেন, তোমার কোলের ছেলেটিকে কি নাম রাখলে মা? দাসী বললেন, না, নাম এখনো রাখা হয়নি। লোমশ মুনি বললেন, তাহলে ওর নাম রাখবে নারায়ণ। অজামিলের ঘর ঘরে এলে দাসীর মুখে সকল কথা শুনলেন। এখন থেকে তিনি ছোট্ট ছেলেকে নারায়ণই বলে ডাকেন, সবার দেখা দেখি। অন্তিমকাল এসে গেল অজামিলের।
তিন ভীষণাকার যমদূত এসে গেল। থরথর করে কাঁপছেন অজামিল। সমস্ত ছেলের সব বাইরে গেছে রাহাজানি করতে, ছোটটি আছে। শেষে বাবা তাকে ডাকলেন, নারায়ণ আয়। শব্দ দুটি শুনলেন নারায়ণ। সঙ্গে সঙ্গে এসে গেলেন চার বিষ্ণুদূত। দূতেরা ধমকের স্বরে বললেন, তোরা কোন সাহসে এখানে এসেছিস? শিগগিরই সরে যা। যমদূতরা বললেন, কি করে যাই? এ পাপিষ্ঠ অজামিলকে নরকে নিয়ে যেতে এসেছি। বিষ্ণুদূতেরা বললেন, অজামিলের কোনো পাপ নাই এখন। আমাদের প্রভুর নাম কীর্তন করে ওর সব পাপ মুছে গেছে। যমদূতেরা তবু সেখান থেকে না গিয়ে নড়ল না। দেখুন, আমাদের বুঝতে ভুল হয়েছিল, ও আমাদের প্রভুর নাম নেয়নি, ও তার ছোটবেলার তার ছেলের নাম নিয়েছে। তখন বিষ্ণুদূতেরা বললেন, চার অক্ষর শব্দটি মুখে থেকে বেরিয়েছে মানেই প্রভুর নাম নিয়েছে আর তার পাপের মোচন হয়েছে। এমনই নামের মহিমা। বলা বাহুল্য, নারদেরও একবার কৌতূহল হয়েছিল নাম মহিমা জানতে। তিনি প্রথমে ছুটলেন সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে। ব্রহ্মা বললেন, নামে গুণে শিলা জলে ভাসে, গরল অমৃত হয়। এতেও তোমার যদি বিশ্বাস না হয় তাহলে দেবাদিদেব মহাদেবের কাছে যাও। নারদ কৈলাসে গিয়ে শিবের পদবন্দনা করে নামের মর্ম জানতে চান। শিব বললেন, নামের মহিমা বলতে গিয়ে যদি শ্রীহরিকে ছোট করে ফেলি, তাই আমি বর্ণনা করব না। তবে জেনে রাখো, হরি হতেও হরি নামের মহিমা অপার। তুমি বরং যিনি নামের স্রষ্টা বৈকুণ্ঠে আছে সেই নারায়ণের কাছে যাও। অগত্যা চিত্তে নারদ নারায়ণের প্রণাম করে আগমনের উদ্দেশ্য বললেন। নারায়ণ বললেন, কি করে তোমার নামের মহিমা আমি প্রচার করি? এটা আত্মপ্রশংসা করা হবে। তুমি বরং যমরাজের কাছে যাও, সেসব দেখে তুমি তা মর্মে মর্মে উপলব্ধি করতে পারবে। শেষ পর্যন্ত নারদ গেলেন যমের দুয়ারে। অতঃপর যমপুরী গেলে ধর্মরাজ যম তাকে সসম্মানে বসালেন। আগমনের কারণ জানতে চেয়ে বললেন, প্রথমে আমার রাজত্ব দর্শন করুন, পরে সব বলবো। যম নারদকে নিয়ে রাজ্যের উত্তর, পূর্ব, পশ্চিম দিকে ঘুরিয়ে আনলেন। নারদ প্রশ্ন করলেন, দক্ষিণ দিকে দেখলাম না তো? যমরাজ বললেন, দক্ষিণ দিক বড় ভয়ঙ্কর স্থান, লোকে বলে যমের দক্ষিণ দুয়ার। নারদ পীড়াপিড়ি করাতে ওই দিকে চললেন। তবে বারবার বললেন, আপনি যা দেখবেন তাতে ভয় পাবেন না, আর তুমি যে কি সব নামটাই করলে তা করবেন না, তাতে আমার সর্বনাশ হবে।
দক্ষিণ দিকে যত এগোচ্ছে ক্রমশ দিনের আলো ফিকে হয়ে আসছে, মিলিয়ে গেল। পরে অন্ধকার, আর তাতে মানুষের প্রাণঘাতী আত্মচিৎকার। যম কিঙ্করগণ সরাসরি আগুনের চুল্লিতে প্রকাণ্ড হাঁড়ি বসিয়ে মানুষকে সজোরে নিক্ষেপ করছে। কারো মাথায় লৌহদণ্ড মারছে, কারো বুকে শূল বসাচ্ছে। দেবর্ষি ওই বীভৎস দৃশ্য দেখে ভয়ে কাঁপতে কাঁপতে বলে উঠলেন, হরি বল, হরি বল। সেই নাম করলেই অমনি অন্ধকার মিলিয়ে গেল। হাঁড়িগুলোর ভেতর হইতে সব পাপী আত্মা মুক্ত হয়ে ঊর্ধ্বমুখে বৈকুণ্ঠে ধাওয়া করতে লাগলো। যমের দক্ষিণ দুয়ারে নামের গুণ খুলে গেল। নারদ বৈকুণ্ঠে নারায়ণের নিকট গিয়ে সবিনয়ে স্বীকার করলেন, নামের মর্ম বুঝেছি। কাজেই নামের চেয়ে নাম বড়, এমনই নামের মহিমা। ত্রেতায় রাম নাম নিয়ে সাগরের বুকে পাষাণ বাঁধলেন বীর নল আর হনু। দ্বাপরে ব্রত করে সত্যভামা নামের মহিমা পেলেন। কলিতে মহাপ্রভু নামের সাথে প্রেম মিশিয়ে জনসমাজে অকাতরে বিলালেন। আর সদ্গুরু নিগমানন্দ যে ষোলো অক্ষরের মাত্র চারটি অক্ষরের সীমিত করে কলিহত জীবকে নতুন রসে আপ্লুত করলেন, তা হলো জয়গুরু মহানাম। জয়গুরু, জয়গুরু, জয়গুরু।